Dutta fishing ক্লাবে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্সগণদের স্বাগত জানাই। অনেকদিন একটু লেট হয়ে গেল কিছুদিন ভিডিও দিতে, এর জন্য আমি দুঃখিত। আপনারা এখন ব্যাকে যে মাছ ছাড়ার ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে কুদঘাট ইটখোলা দুলাল দত্তের পুকুর নামেই সবাই জেনে থাকে। কালকে এই পুকুরে প্রায় সাড়ে চারশো কিলোর উপরে মাছ পড়েছে। নাইনটি নাইন পার্সেন্টই কাতলা মাছ, কিছু ব্ল্যাক কাপ, গ্লাস কাপ এই মাছ ছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওতে কতটা কি মাছ ছাড়া হয়েছে না হয়েছে। এবং এই ভিডিওটি আমাকে পুকুর মালিক পাঠিয়েছেন, এই জন্য আমি তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং মিস্টার সাবির দা এবং ছোটুকে। আপনারা ভিডিওতে পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন যে কীরকম কি মাছের সাইজ। মাছগুলো ম্যাক্সিমাম নশো, এক কিলো, সোয়া কিলো, দেড় কিলো এই সাইজের মধ্যেই মাছটি পড়ে। পুকুরে পাশ মূল্য দু হাজার টাকা করে রেখেছে পুকুর মালিক, পরে হয়তো কমতে পারে, সেটা আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আপনারা জেনে নেবেন। এবং তিন গাছা করে ছিপ এবং তিনটি ছিপ এবং ছাতু ও পাউরুটির টোপ ফেলতে পারবেন। এর বাইরে সুজি এবং বাদাম খোল নিষিদ্ধ আছে। দেখুন, সব পুকুরে সব রকম চলে না, যে কারণে আপনাদের এই সমস্ত নিয়মগুলো করে। যেখানে যেরকম টোপ মাছে খেয়ে অভ্যাস হয়ে আছে সেরকমই দেওয়া হয়, সেই অনুযায়ী ছাতু এবং পাউরুটি দেওয়া হয়েছে। এবং মাছের সাইজ এবং কী বৃত্তান্ত আপনারা দেখে নেবেন। ভিডিওটি একটু বড় হয়েছে, দয়া করে দেখবেন। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি চেপে দেবেন। এবং যারা নতুন না দেখছেন, মানে যারা আমার ভিউয়ার্স, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি চিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে তার নোটিফিকেশানটি আপনার কাছে চলে যায়। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিলাম, ধন্যবাদ।
ক্যারেটে ঢেলে নে রাজ, এ রাজা সরে যা, সরে যাবা।
হাট না। এটা এটা আজ কেটে ফেললে কি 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 হবে? তাহলে মাছটা ভালো দেখাবে, ভিডিওটা ভালো করা যাবে।
পনেরো কেজি সাতশো। সরে যায় বাচ্চারা, সরে যা।
সরি, তুই নইলে ওপরে
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়িয়ে ভিডিওটা কর।
কি বিক্রি মাছ ধরেছি দে ব্যাগে দিয়ে দে।
একটা ধরেছি,
এটা তোমার ব্যাগ।
হ্যাঁ
একটা ধরেছি।
এই ভাই মশাই কই?
দাদা একটু সরে আসো দাদা, ও দাদা একটু এখানটা সরে আসো।
আগের বার যে এতগুনি মাছ মরলো কি হলো সবই হিসাবটা
করে নাও।
করে নেবো, মানে বুঝতে পারলাম না।
পনেরো কিলো পাঁচশো,
পনেরো কেজি।
আজকে তো আজকে দেবে
পনেরো কিলো পাঁচশো লিখেছো?
তিনটা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দেখে লাও না। চোদ্দ কিলো আটশো।
চোদ্দ কিলো আটশো।
ওইখানটায় ওইখানে, হ্যাঁ, নালে স্লিপ খেয়ে পড়ে যাবি। হ্যাঁ
একটা ঘা নেই দাদা।
তো
হুম, ব্ল্যাক কাপ আছে।
যে বড় কাতলাটা দেখিয়ে তো,
ষোলো কিলো পাঁচশো দেবো।
ওই কাতলাটা দেখি হয় বড়টা।
বড়টা ধরবি তো হাতে।
ওখানে থাকো।
তো এর থেকে বড় কাতলা গাড়ি রয়েছে,
এদিকে দিক আবার দেখাবো কি?
ঠিক আছে, তুমি দেখাও না তাও অসুবিধা নেই।
বড় কাতলা আসেনি।
এসে এসে একটা দেখো
বড় মাছ ছোট ছোট দেখতে হবে। ওই ঘুরে।
নদী দেখি যা
হুম
দা এদিকে এসো।
দাদা ভিতরে
ধর, তুই নাম তো নিচে।
লাভবো না,
এটা কোনো
খেলতে আমি খেলবো, ফেলে দেবো ভালো।
ব্ল্যাক কাপটা করে দেবে একবার। হ্যাঁ
তেরো কিলো চারশো।
তেরো কিলো চারশো।
ব্ল্যাক কাপ কি একটা উঠে দাও।
এটা ব্ল্যাক কাপ আছে।
ব্ল্যাক কাপটা আলাদা ছিল।
ওই ব্ল্যাক কাপ ওই বড়
তেইশ কিলো তিনশো। দুশো।
ও ঠিক আছে, চলো
কাকা দা ব্ল্যাক কাপ
ব্ল্যাক কাপটা দেখাবে আলাদা।
ধরবো
ব্ল্যাক কাপ
আচ্ছা ব্ল্যাক কাপ, হ্যাঁ ব্ল্যাক কাপটা দেখাও।
যাচ্ছে হইতে।
না
দেখাচ্ছি, তুমি ধর না একটুখানি। হ্যাঁ এই দেখাচ্ছি, তুমি ধর একটুখানি। চারটে নে, এটা
হুম,
হ্যাঁ এক বছর থাক, দশ পনেরো দিন।
দে দে ছেড়ে দে,
হ্যাঁ
খেয়ে নিল আর কি হয়েছে, খেয়ে নে।
হ্যাঁ
ওটা গেঁড়ি কমাবে এখন।
বারো কিলো তিনশো। বারো কিলো তিনশো।
দাঁড়ানো, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। ও নাহলে জল কমিয়ে নাও না,
আগের দিন ভালো সময় করেছিল, সে একবার করে নিয়ে সারা ফেলে দিয়েছিল। বাইকটা করে
তেরো কিলো গাড়ি পিছিয়ে যাবে।
হ্যাঁ একবার এখানে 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 লাগিয়ে জলটা উপরে ফেলে দিয়েছিলাম।
তেরো কিলো তিনশো করো। তেরো কিলো তিনশো।
তেরো কিলো
তিনশো।
সে ওইখানে নিয়ে যেত, ওইখানে কোথায় সব?
বাবা হেভি ভিডিও তো।
ব্যাক করো না, ব্যাক করো, গাড়িটা ব্যাক করো। উনিশ কেজি চারশো
উনিশ চারশো উনিশ না আঠেরো
উনিশ উনিশ ও দিকে দিকে
কি সাইজ আছে রে?
আরে
এবার সাইজ মা আমাকে ফোন করছে, কিরম করে এবার পাঁচটা করতে
ভালো দিকে বলো রাজু তো
বারো কিলো একশো।
পা নিয়ে ভেবে মাছ এনে বেশি এ দাদা
ষোলো কিলো।
ষোলো কিলো দুশো
সেই জায়গাটা মাছের তাহলে
কবে যাবি? নিয়ে আসবি তো?
দশ কিলো পাঁচশো দেবো। এখন দু ঘন্টা বাদে উল্টে দে।
আমি বলে দেবো।
হ্যাঁ,
যাবা
উনিশ।
উনিশ কিলো লেখো।
টোপ আছে না বুলেট টোপ হবে না। এখন লেগা হ্যাঁ।
না কেন
আঠারো কিলো ছশো।
আঠাশ কিলো ছশো নেই।
ওই সরে
ওই ঘেরাগুলো তোরা সত্য ওখান দিয়ে।
জলটা না কমিয়ে নাও না দাদা, জলটা না কমিয়ে নাও না।
হ্যাঁ জল ফেলে দেবো। ও একে দিতে পারতো বসে
দালালি
আর গাড়িটা খেলছে না।
ষোলো কিলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, পনেরো কিলো,
পনেরো কিলো আটশো
আটশো, পনেরো আট,
আটশো
আটশো।
আটশো।
এই একটু জলটা এ ভাই
দোকানে দিলে একটু ভিডিও করছে, ওই দাঁড়াটাকে আছে গাড়িতে আছে।
গাড়ি আলো ভাই,
এক করো
একটুখানি ব্যাগে দাও দিন, ওই পাল্লাটা এইটা সরিয়ে নেবো। ভাই সোজা করে ফেলবে, পানিটা ওই ধার ফেলবে।
পাল্লাটা
ডেঞ্জার মাল হয়ে যাবে। হ্যাঁ
হুম
এটা মনে দুটো আছে মনে হয়।
দুটো বড় আছে।
ওরে শালা, দূর দিয়ে তোল, দূর দিয়ে তোল।
হুম, ঠিক আছে, ছাড়ো।
আর একটা বড় আছে, ওই তো বড়টা পালিয়ে।
গ্লাস কাপও আছে আবার একটা।
দেবো দেবো।
বড় কাতলা থাকলে তোলো দেখি। বড় কাতলা ছবি পাঠাতে হবে না আমাদের শিকারিদের। বড় তো
বাহ।
পারো ভাই, নিতে পারো।
ধর না লাগে।
ওই মাছগুলো ছেড়ে দাও, ওইগুলো ছেড়ে ওইগুলো ছেড়ে দাও।
চলে যা,
ছাড় না ওইগুলো ছাড় নিচু হয়ে।
ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
সব ছেড়ে দেবো।
ধরো একটা গ্লাস, ধরো বড় গ্লাসটা। কই সে সে হাঁপাটা কই? নিজেই চলে গেল।
ওই গাড়ি ছেড়ে না, পরে লাস্টে তুলবি। গাড়ি লেফটে পড়বে কি ওরটা হবে, যদি মোবাইলে তখন ওরা দেবে।
এই মেশিন বন্ধ করে দাও ভাই।
বাইরে দাঁড়াবে তুমি, গাড়ি খোলে খালি।
দেখে না, বের করে না, বের দেখ মুখটা খোল।
সতেরো কিলো চারশো।
রাজাক মুখটা খোল।
সাবিদা সতেরো কিলো চারশো।
ওই গ্লাস কাপে তুলে দে, আছে একটা।
ওখান থেকে
বড় গ্লাস কাপ আছে
কত? সতেরো কেজি
চারশো।
ধর না লাগাই।
হ্যালো
ওইখান ছেড়ে ওইখান ছেড়ে দাও।
হ্যালো
ছাড় না।
ওই তোরা একটু ওদিকে চেপে যা তো। অ্যান্টনি সরে যা এখান থেকে, সর।
ধর জালটা, ধরো জালটা।
আছে গ্লাস পাবেন না? হ্যাঁ ব্ল্যাক কাপ দিয়ে দিবে।
পনেরো কিলো ছশো।
দাঁড়িয়ে যাও।
পনেরো কিলো ছশো।
হুম চল।
ছাড়ো, এখানে দিচ্ছেন তা কি?
এখানে কাদা হয়ে যাচ্ছে।
এইটুকুনি ব্ল্যাক কাপ আছে, কুড়ি বাইশ কিলো করে হবে তাহলেই তো মজা।
ও কদিনের মধ্যে হয়ে যাবে সব। এই যা গেঁড়ি আছে তো,
হ্যাঁ গেঁড়ি আছে না,
ইয়েতে এই সপ্তাহে ইয়ে উঠেছে একটা ইলিগেটার ঘাট বেলে, এই তোমার
এই মাছ তো হুইলি হবে না, কত বড় হয় দেখ,
হ্যাঁ
খেয়ে হুইলে খেয়ে নিতে পারে,
খেয়ে নে।
যদি গেঁড়ি থাকে খাবে না, যদি গেঁড়ি থাকে তো খাবে না,
হ্যাঁ
গেড়ি প্রচুর আছে,
গেঁড়ি গেঁড়ি থাকে খাবে না। এই
দাও তুমি দে আর না।
পনেরো কিলো দুশো, একশো পনেরো কিলো ধরো।
পনেরো কিলো, পনেরো কিলো নে।
ও কই দাও, ওই দাও, ওই দাও, কড়া উঠে যাচ্ছে বাড়িতে।
ওই সব যা তো এখান থেকে
ও তুমি দাও না, একটা নিয়ে ছেড়ে দাও না।
বেশ ছোট বড় কাতলা আছে দেখ,
মাছগুলো ছাড়ব তো আর দেখা, মাছগুলো ছেড়ে দেওয়াই উচিত।
হ্যাঁ কোনগুলো?
এই
ও কিছু হবে না।
ওইখানে এতক্ষণ ওইখানে অব্দি চলে গেছে।
আরো বড় আছে,
পাঁচশো সাতশো আটশো এক কেজি
ওই দেড় কেজি গেছে। হ্যাঁ কি কি ওই তো জয়ে, আরে এই তো তোমার ঝোলা
ওই তো ওই ওই তো ওপরে।
জল পড়ছে না। বড়টা এদিকে এসে গেছে।
এই নাও।
গ্লাস কাপ আছে, গ্লাস কাপ আছে একটা, রাজাক বের করে দে। গ্লাস
থাক, বড় মাছ।
রাজা গ্লাস কাপটা বের করে দে।
হুম, গ্লাস কাপটা বড় আছে,
বড় আছে ও, ছোট না।
আঠারো কিলো দেখো,
আঠেরো আঠেরো।
মাছগুলো ছেড়তে দেখেছ? এই মাছ দুবার করে ঘাটতে যাচ্ছে, ঘেঁটে জাল খরচ করে তারপরে মাছ নিয়ে, বলি দুবার করে ঘেঁটে মাছ লেপতে যাচ্ছে, খরচা বেশি হচ্ছে। একটা মাছ কোনো এ হচ্ছে ডিস্ট্রিবিউট হচ্ছে,
সে এখন বোঝা যাবে না, কালকেরে দেখা যাবে, কালকেরে দেখা যাবে।
কিচ্ছু বোঝা যাবে না। আমি তো আর একবার মাছ দিয়ে গেছি
बहुत बड़ा है इस साइड।
ও পর্যন্ত আর জল পাচ্ছে না।
জল পড়ছে না,
এই একটা বেলাক কাপ আছে।
তুই হাতটা ভাঙবি, বুঝতে পেরেছি।
বাবু বেলাক কাপ যাচ্ছে, বড় বেলাক কাপ।
এটাই মানে সবচেয়ে বড়।
বড় কি বড় ব্ল্যাক কাপ।
হ্যাঁ,
ওর কত বড় ব্ল্যাক কাপ।
কুড়ি কুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে কুড়ি কিলো ছশো,
কুড়ি কিলো ছশো।
তুমি ওখান থেকে
এই সর না,
আর তোরা সর না।
পরিষ্কার জায়গাটা ছাড়ো তো, ভিডিওটা ভালো করে তুমি আস্তে করে নাম তো আমরা আস্তে করে ছাড়ো, করে দাঁড় করাও, দাঁড় করিয়ে তুমি একটু ধীরে ধীরে এটা ভিডিওটা ভালোভাবে করতে হবে।
আমি ঘোলা হয় না।
ব্যাস ব্যাস, বেশি নাম না, বেশি নাম
না। এবার একটা একটা করে মাছ ছাড়ো, এদিকে আসো।
ছোট ছোট বড় বড় মালটা খোল, বড় মালটা খোল। ওদিকে দিয়ে
ও ব্ল্যাক কাপ।
সামনে দিকে।
এই মারলো রে।
না না যায়নি।
হ্যাঁ
বাহ, ছাড়ো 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 ছাড়ো,
আস্তে আস্তে ছাড়বে,
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ব্ল্যাক কাপগুলো দেখা যাবে।
দেখেছি আমি, আমার ছবি আছে, আমার কি করতে হবে আমার মাথায়।
হুম, আস্তে আস্তে ছাড়ো।
বাহ, এবার খালি উল্টাও।
কোনটা ব্ল্যাক কাপটা? কত ব্ল্যাক কাপ? চার কেজি হবে।
বাহ বাহ বাহ।
আমি আজকে তো হবে না, কালকে।
সব রকম মিলিয়ে
কাজের মাঝে
ভিডিও কর।
গ্লাস কাপের আর কি ভিডিও করবো, ছাড়ো।
জল দে, জল দে, দুটো ড্রামের মতো মানে জল দে তো, দুটো মাছ জাগিয়ে রাখো। দুটো বড় দেখে দিবি। এটা দিস না, ছোট মাছ এই এটা কি ভেরি ভেরি তো।
হ্যাঁ পুকুরে মাছ
করতেই পারলাম না। উনষাট উনষাট।
ক্লিয়ার করতে হয়, ফোন করছে।